যে বারজাখি জীবন কবরে দীর্ঘকাল থাকতে হবে যতদিন কেয়ামত না হয়েছে। কেয়ামতে গিয়ে আবার জান্নাত জাহান্নাম, সেখানে চিরকাল থাকতে হবে, খালেদিনা ফিহা আবাদা। জান্নাত পেলে তো ভালোই কথা, আলহামদুলিল্লাহ, আর না হলে জাহান্নামে থাকতে হবে। সেখানে আউয়ালাদিন সালেহিন ইয়াদউলা, যদি সৎ সন্তান হয় আর দোয়া করে তাহলেই কাজে আসবে। এই ছেলে আমার শুধু দুনিয়ায় কাজে আসবে না, বরং মরে গেলে কবরের জীবনে কাজে আসবে, হাসরের মাঠে কাজে আসবে, পুলসিরাতে কাজে আসবে, আমার জান্নাত জাহান্নাম, জাহান্নাম থেকে বাঁচার ক্ষেত্রে, জান্নাতে যাওয়ার ক্ষেত্রে কাজে আসবে। কন্টিনিউ এই আমল চলতে আছে। ছেলেকে সৎ বানিয়েছিলেন, নামাজি বানিয়েছিলেন, দিনদার বানিয়েছিলেন, পরহেজগার বানিয়েছিলেন, আলিম বানিয়েছিলেন, সেজন্য আপনার ছেলে তার ছেলে মেয়েদেরকে তাদেরকেও সৎ বানিয়েছে। আর যদি আপনার ছেলে মেয়েদেরকে সৎ না বানান, নামাজি না বানান, তাহলে আগামীতে আর কি আশা করতে পারেন যে আপনার ছেলেরা আবার তাদের ছেলেদেরকে আর কি বানাবে? কি আর আশা করতে পারেন? নিজেই যখন বানাতে পারেননি, আপনি হয়তো নামাজি ছিলেন, আমাদের দেশের অনেক মানুষ মুরব্বীরা যারা আছে বয়স্ক, তারা হয়তো নামাজি, তাদের ছেলেরা তেমন নামাজি না। তাহলে যারা নামাজি নয় তাদের ছেলে মেয়েদের সম্পর্কে আর কি ভালো আশা করতে পারেন আপনি? তার প্রথম দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদেরকে সৎ বানানো। ছেলে মেয়েদেরকে সৎ বানাতে হবে, তাহলেই আমাদের কাজে আসবে দুনিয়াতেও এবং আখেরাতেও কাজ আসবে। সৎ সন্তান যদি হয় তাহলে কখনো হতে পারে না যে মাতা পিতার অবাধ্য হবে। একটি কথা মনে রাখেন, দুনিয়ার ক্ষেত্রেও লাভ, আখেরাত তো আছেই। সৎ সন্তান যদি হয়, আল্লাহ ভীরু যদি হয়, মুত্তাকি হয়, তাহলে কখনো হতে পারে না যে বাবা মা অসহায় আর তাদের সাহায্য সহযোগিতা করবে না, কখন হতে পারে না। আপনি কি আশা করেন যে একজন বেনামাজি ছেলে আপনার কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে দোয়া করবে, রব্বিক ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা দোয়া করবে? কখনো না। আর যদি করেও তো কাজে আসবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, আওয়ালাদিন সালেহিন ইয়াদউলা, সৎ সন্তান যদি দোয়া করে তাহলে কবুল হবে। অসৎ সন্তান তাহলে মাতা পিতার জন্য যদি কবর কাছে গিয়ে দোয়াও করে, বেনামাজি ছেলে কিন্তু মাতা পিতার অনুগত ছিল, মা বাবার কবর কাছে গিয়ে দোয়া করে, কিছু হুজুরদেরকে ভাড়া টাড়া করে নিয়ে আসে দেশি তরিকায়, আর কোরআন খানি বক্সায় এসব করে, কোনো কাজে আসবে না। আউয়ালাদিন সালেহিন ইয়াদুল্লাহ। তাহলে সৎ সন্তান আমাদেরকে তৈরি করতে হবে।